Kolkata medical কলেজকে স্বীকৃতি দিল কেন্দ্র। কি হিসেবে? রাজ্যের সেরা medical গবেষণা কেন্দ্র হিসেবে Kolkata Medical কলেজকে স্বীকৃতি। কলেজ তহবিলে জমা পড়ল 1 কোটি 25 লক্ষ টাকার কেন্দ্রীয় অনুদান। আপনাদের জানাবো দ্বিতীয় সেরা গবেষণা প্রতিষ্ঠান এ রাজ্যের এসএসকেএম। কেন্দ্রীয় সংস্থা Indian Council for Medical Research বা ICMR এর এই স্বীকৃতি। Kolkata র অন্য তিন সরকারি medical কলেজকে এবার চিকিৎসা গবেষণা ট্রেনিং নিতে হবে Kolkata Medical College এ এসে।
Medical কলেজে ICMR supported multi disciplinary research unit রয়েছে এবং ডাইরেক্ট প্রিন্সিপাল স্যারের তত্ত্বাবধানে ওই ইউনিটটি কাজ করছে, নানা রকম রিসার্চের কাজ। ওভারঅল পারফরমেন্সটা আসলে অনেকগুলো বিষয়ের উপরে দাঁড়িয়ে ICMR ঠিক করে। তাতে রিসার্চের গুণমান, তাতে এই যে রিসার্চগুলো হচ্ছে সেগুলোর আলটিমেটলি গবেষণাপত্রগুলো প্রকাশিত হচ্ছে কিনা, প্রকাশিত হলে কীরকম জায়গায় প্রকাশিত হচ্ছে, দেশি না আন্তর্জাতিক স্তরে, এই সমস্ত বিষয়ে medical কলেজের পারফরমেন্স খুব ভালো। এবং ICMR আমাদেরকে ফান্ডিং, অনেকটাই ফান্ডিং সাপোর্ট দিয়ে আমাদের এখানে অনেক ইনস্ট্রুমেন্ট এসে গেছে। আমাদের MCH বিল্ডিংয়ের দুটো ফ্লোর ডেডিকেট করে দেওয়া হয়েছে এই রিসার্চের জন্য। বিভিন্ন ডিপার্টমেন্টের নতুন নতুন যারা ডাক্তার বাবু এবং গবেষক হতে চান তারা আসছেন, ছাত্ররা। ফলে medical কলেজে রিসার্চের একটা প্রেক্ষিত তৈরি হয়েছে। আমার ধারণা ICMR সেটাকেই রেকগনিশন দিল এইভাবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.